এই হচ্ছে দুটো কোণ কোণ ওই একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ করছি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর স্কোয়ার ডিজাইনটা শিখে নিন। এই আটকে দেবো তিনটে চেনের মাথায়, হয়ে গেল সেকেন্ড লাইন। এই চারটে কোণ হলো, চারটে কোণ হচ্ছে স্কোয়ার ডিজাইন। এইবার এই কোণের উপরে কোণ করতে হবে, আর বাকি সব গ্যাপ পেরিয়ে তিনটে ডবল ক্রোশ একটা চেন গ্যাপ, প্রত্যেক লাইনে একটা করে গ্যাপ বেরোয়, মানে প্রত্যেক সাইডে একটা করে গ্যাপ বেরোয়। চারটে সাইড হচ্ছে, চারটে সাইডে একটা করে গ্যাপ বেরোলেই তিনটে ডবল ক্রোশ হবে, এক একটা গ্যাপে তিনটে ডবল ক্রোশ আর একটা চেন। এবার গেরুয়া করবো সাদার উপরে, যেহেতু জাতীয় পতাকার কালারগুলো দেবো আমি, তাই এই তিনটে রং আমি সাজেস্ট করেছি, জাতীয় পতাকার রং সবুজ, সাদা, গেরুয়া। এই যে কোণ, এই কোণের উপরে তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল, বরাবর যত বড় স্কোয়ার ডিজাইনটা হবে ততটা এই কোণের উপরে কোণটা হবে। কোণ হচ্ছে তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ, তারপরে একটা চেন করে গ্যাপ বেরোলে তিনটে ডবল ক্রোশ, একটা চেন। এই তো স্কোয়ার ডিজাইনটা খুবই সহজ, তোমরা করতে পারো। স্কোয়ার ডিজাইনে বিভিন্ন স্কোয়ার ডিজাইনটা কাজে লাগে, ছোট্ট করে ওয়াল হ্যাঙ্গিং করা যায়, হুম ছোটো ছোটো স্কোয়ার ডিজাইন করে জুড়ে জুড়ে টেবিল ক্লথ করা যায়, একটাই বড় স্কোয়ার করে বিছানা চাদর করা যায়, আবার স্কোয়ারটা থালি পোস্ট করা যায় স্কোয়ার ডিজাইনের। মানে স্কোয়ার ডিজাইনটা এমনই সব কিছু এমন হয়, অনেক কিছু ডোর হ্যাঙ্গিং যা করবে স্কোয়ার ডিজাইনটা এভরি সব কিছু করা যায়, মানে এভরিথিং সব। আমার মনে হয় সব স্কোয়ার ডিজাইনটা সব ইয়েতেই কাজে লাগাতে পারে। জুড়ে জুড়ে বিছানা চাদর করো, একটাই বিরাট বড় করে করো, হুম খুব সুন্দর দেখতেও লাগে। আবার ব্যাগ করা যায়, খুব সুন্দর স্কোয়ার ডিজাইনের ব্যাগ হয়। তোমরা স্কোয়ার ডিজাইনটা প্র্যাকটিস করো, খুব সুন্দর সুন্দর ব্যাগ হয়, তোমাদেরকে আমি পরে দেখিয়ে দেবো ব্যাগ। হুম কখনো ছটা স্কোয়ার করতে হয়, ছ লাইনে ছটা স্কোয়ার করতে করলে খুব সুন্দর ব্যাগ হয়। ছ পিস স্কোয়ার করতে হয় ছ লাইন করে, এটা যেমন তিন লাইন আর তিন লাইন করতে হয়, তো ছ পিস করে খুব সুন্দর সুন্দর ব্যাগ হয় জুড়ে জুড়ে। মনে হচ্ছে আমি তোমাদের জোর করে শেখাচ্ছি, তোমরা শিখতে চাও না, তাও জোর করে শেখাচ্ছি। কেউ কমেন্টে জানাও না যে ব্যাগ শিখিয়ে দাও বা স্কোয়ার ডিজাইনে কীভাবে ব্যাগ হয় দেখিয়ে দাও, কেউ বলো না, তাই আমি আর ব্যাগে হাতও দিই না। ওই স্কোয়ার ডিজাইনটাই আমার ভীষণ প্রিয়, তাই মাঝে মাঝে স্কোয়ার ডিজাইনটা দেখাচ্ছি। কাল পনেরোই আগস্ট, তা তিনটে রঙ দিয়ে আমি স্কোয়ার ডিজাইনটা করলাম। আমার আমার নিজের স্কোয়ার ডিজাইনটা খুব প্রিয় ডিজাইন, তাই সেলাইয়ের মধ্যে গুজরাটি সেলাই খুব ভালো লাগে, আর উলের মধ্যে আমার স্কোয়ার ডিজাইনটা ভীষণ ভালো লাগে। কোন করছে, কোণের মাথা উপরে শুধু কোণটা ফলো রাখতে হয়। এবার তিনটে চেনের মাথা আটকে দেবো। এবার এই লাইনে কিন্তু দুটো গ্যাপ হয়ে গেল, হ্যাঁ? কিন্তু এখানে ক্লোজ করছি, যেহেতু জাতীয় পতাকার তিনটে রঙ করছি তাই আমি ক্লোজ করছি, আর করছি না স্কোয়ার ডিজাইনটা। আর এই আর কি। আর যত বড় হবে কোণের উপর কোণ করতে হয়, আর এখানে দুটো গ্যাপ হচ্ছে, দুটো তিনটে।